মুস্তাফা মা জাহিলিল্লাহ রাহমাতাল লিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, সকাল থেকে নিয়ে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ এই জায়গার মধ্যে আল্লাহ যা কুছ পড়াশোনা হয়েছে, আয় আল্লাহ কোরআন তিলাওয়াত হয়েছে, তোমার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মুহূর্তে আল্লাহ তোমার পেয়ারা হাবিবের শানে আল্লাহ আমরা দুরূদ সালাম পড়লাম আল্লাহ। আয় আল্লাহ, এর মধ্যে আল্লাহ যা কিছু সব দান করবেন আল্লাহ, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। যত আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, গৌস কুতুব, ওলি আবদাল, পাড়ে জঙ্গলে জলে স্থলে শায়িত আছেন আল্লাহ, সমস্ত দরজাকে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিল আল্লাহ তোমার যে ওলির ওসিলায় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তৈয়ার করা হয়েছে, আয় আল্লাহ তোমার এই ওলির দরজাকে আল্লাহ লাখ কোটি আল্লাহ বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এলাকা থেকে আল্লাহ যত মুর্দেগান কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ সকল মুর্দেগানকে আল্লাহ রমজান শরীফের খাতিরে আল্লাহ, শাবান মাসের খাতিরে আল্লাহ মাফ করে জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা যারা হাজির হয়েছি আল্লাহ, আমাদের হাজিরানে জামাতের মার খানদান এবং বাবার খানদানের মুর্দেগানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল তৈয়ার করতে আল্লাহ, আয় আল্লাহ তোমার কোন বান্দা আল্লাহ কত টাকা দিয়েছে আল্লাহ তুমি জানো। আয় আল্লাহ তোমার কোন বান্দা টাকা দিতে পারে নাই, শরীরের শ্রম দিয়েছে তুমি জানো। আয় আল্লাহ যারা টাকা দিয়েছে, শরীরের শ্রম দিয়েছে, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এর বদৌলতে আল্লাহ, আয় আল্লাহ এক এক খানদানের মুর্দেগানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন তোমার নামে আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দারা আল্লাহ একটা সিন্নি করেছেন আল্লাহ, আয় আল্লাহ এই সিন্নিকে তাবাররুককে আল্লাহ আপনার ইয়া আরহামার রাহিমিন কুদরতের ডান হাত দিয়ে কবুল আর মঞ্জুর করো।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যা কিছু বলেছি আল্লাহ কবুল করো, যা কিছু বলার আছে আল্লাহ সমস্তকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, শেষ একটি দরখাস্ত আল্লাহ। আয় আল্লাহ, যেই দিন আল্লাহ আমাদের আজল শেষ হয়ে যাবে, আমাদের পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমাদের মুখ দিয়ে আর বুক দিয়ে পড়াইবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.